সরকার যায়, সরকার আসে, তাদের ভাগ্যের পরিবর্তন হলো, সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না, তাদের পরিবর্তন ঠিক একই রকম। দেখতে পাচ্ছেন কি ভয়ানক একটি অবস্থা, দুনিয়ার ময়লাযুক্ত একটি রাস্তা, নর্দমার পানি এখান দিয়ে সবসময় যায়, আর এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে, বিপদ হয়ে বাধ্য হয়ে চলাচল করে। এটা হচ্ছে ছাব্বিশ নং এবং সাতাশ নং ওয়ার্ডের মাঝখানে গণিত যে রাস্তাটা আছে সেখানে একটি রাস্তা। এই রাস্তায় আরো সুন্দর মতো বলতে গেলে এখানে নিয়ামত থেকে ঢুকে নিনামস্তফা বাড়ির সামনে হয়ে যে রাস্তাটি হচ্ছে সেটি, এবং এটি আরও সুন্দর মতো বলতে হয় কলাবাগান থেকে যে রাস্তাটা এসেছে সাংবাদিকের বাসার সামনে হয়ে এটি। ব্যক্তিগতভাবে এটা নিয়ে আমি বেশ কয়েকবার নিউজ করেছিলাম। এই মাটি কয়েকজনে কিনেছে, কিনে এখানকার মাটিগুলো এই রাস্তার মধ্যে ফেলেছে, অন্তত এতে মানুষের কিছুটা হলেও উপকার হয়েছে, কিন্তু এগুলো এঁটেল মাটি হওয়ার কারণে বৃষ্টিতে এখানে চলাচল করা যায় না। দেখতে পাচ্ছেন আশেপাশে কত শত শত ফ্যামিলি এখানে বসবাস করে, কিন্তু আজকে এখানে প্রায় পনেরো থেকে বিশ বছর হয়েছে কোনো উন্নয়ন হয়নি। অনেক নিউজ করা হয়েছে, জবে কমিশনের কাছে যাওয়া হয়েছে, হানু কমিশনের কাছে যাওয়া হয়েছে, কিন্তু কোনো ফলাফল সাধারণ মানুষ পায়নি। এখানে চলাচল খুব দুর্বিষহ হয়ে ওঠে, একটু বৃষ্টিতে রাস্তা তলিয়ে যায়, এখানে আশেপাশে বাড়িঘর তলিয়ে যায় এবং ময়লা পানি মানুষ আরও বিষাক্ত হয়ে যায়, দূষিত পানির কারণে মানুষ অসুস্থ হয়ে যায়। সেই সাথে সাপের ভয় তো আছে, আছে বিভিন্ন ধরনের পানির ভয়। কিন্তু অনেকবার যাওয়ার পরে এলাকাবাসী অনেকবার অভিযোগ করার পরে এই রাস্তাটি সংস্কার হয়নি। তাই যথাযথ কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ করছি এই রাস্তার জন্য অতি দ্রুত সংস্কার করা হয় এবং অন্তত মানুষের চলার জন্য যেন উপকারী করা হয়, উপযুক্ত করে দেওয়া হয়। কারণ এতে মানুষ খুব দুর্বিষহ সমস্যার মধ্যে পড়ছে, দুর্বিষহ যন্ত্রণার মধ্যে পড়ছে, স্কুল কলেজ যেতে পারে না এবং সেই সাথে মানুষ অসুস্থ হলে এখান থেকে নিয়েও যেতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটি ফেলা হয়েছে, মাঠের মাটি কেটে সাময়িক অর্থে একটু সুবিধা ভোগ করলেও বৃষ্টি আসলে এখান থেকে মানুষ চলাচল করতে পারে না, খুব কষ্ট হয়ে যায়। তাই কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন, এটা যেন রাস্তাটি খুব দ্রুত সংস্কার করেন।